আর কতদিন ভিডিও উপরে ধাক্কা দিয়ে চলে যাবেন? যান, সমস্যা নাই, ভিডিও বানাতে থাকবো, যতদিন ফর ইউতে না যায় ততদিন বানাবো। আর এখন ম্যাচে নামলাম, নামার পরে নেটটা স্লো হয়ে গেছিলো, তার জন্য আমাকে মেরে দিল নান্টু। এই নান্টুকে মারার জন্য আমি আবার ওই জায়গায় নামি, দেখি তাকে মারতে পারিনি। ও তো চিনে না যে ব্ল্যাক বানি এক কি ডেঞ্জারাস। তো নামার পরে এখন আমি লোড করতেছি, লোড করার সাথে সাথে দেখি একটা এনিমি আমাকে মারতেছে এই সাইড থেকে। পরে ওকে মারতে গেলাম, এখন দেখি এটা আমার ফ্রেন্ড প্লেয়ার, তাই আমার সাথে টিম আপ করতেছে। তো ওকে যাক, আমি আবার টিম আপ করলে কাউকে মারি না, চিল প্রাণাই। চলো দেখি সামনে আমার ম্যানটার সাথে আমার ফাইট চলতেছে। লোড না করলে আমার আবার খেলতে মজা হয় না, তাই আবার আরেক নানটুকে মেরে দিলাম। তোমরা খেলাটাকে মনোযোগ দিয়ে দেখো আর কমেন্ট বক্সে সবাই বলে যাও কীরকম হয়েছে। টিম আপ করছে ওই প্লেয়ারটাকে আর পাইলাম না, ওই প্লেয়ারটা আমাকে মনে হয় আমার টিমমেট মেরে দিয়েছে। দেখি সামনে ফাইট চলতেছে, ফাইটের ভিতরে একটা কিল চুরি করে নিয়ে ফেললাম। আর একটা দৌড়িয়ে যাচ্ছে, ওকে এই তো আমাদের থুম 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 ছামুরা হয়েছে পড়েছে, অন্য ওপি শট দিয়ে তাকে শেষ করে দিলাম। এ আরেক বান্দা এসে বললো লাফ, আরে আমাকে তো উড়িয়ে দিয়েছিল। যাক সামনে দেখি, একটু ফাস্ট করে দেবো ভিডিওটা।
তোমাদের জন্য ভিডিওটা ফাস্ট করে দিয়েছিলাম, এখন শেষ মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাপোর্ট করো ভাই। তোমাদের সাপোর্টেই আমি এগিয়ে যেতে পারবো, সবাই সাপোর্ট করো।
D J
দেখো কিভাবে বুয়াটা শেষ মুহূর্তে নিতে হয় দেখো।
D J D J.